তার মধ্যে সর্ববৃহৎ সংগঠন হচ্ছে ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন আমাদের যে গঠনতন্ত্র গঠনতন্ত্রে নিয়ম আছে যে তিন বছর অন্তর আমাদের প্রাথমিক স্তর থেকে শুরু করে পঞ্চস্তর হয়ে বিভাগীয় কমিটি শেষ করে রাজ্য সম্মেলন আমাদের সংগঠিত করতে হবে এটা আমাদের প্রত্যেকটা ইউনিয়নের ক্ষেত্রে প্রযোজ্য এটা আমাদের গঠনতান্ত্রিক নিয়ম এই নিয়ম অনুসারে আমাদের যে সম্মেলন গুলি চলছে আমাদের শাখা কমিটি সম্মেলন শেষ হয়েছে আমাদের অঞ্চল জুন ভিত্তিক সম্মেলন শেষ হয়েছে অঞ্চল সম্মেলন শেষ হয়েছে আজকে আমরা বিভাগীয় সম্মেলনে বসছি সদর মহকুমা কমিটি শুধু এটাই না সারা রাজ্যে আমাদের বিভাগীয় কমিটি সম্মেলনগুলি চলছে মূলত সম্মেলনের মধ্যে আমাদের যে বার্তা সেটা হচ্ছে আমাদের রাজ্যে শ্রমিক শ্রেণীর কোনো কাজ নেই কাজে প্রচন্ড সংকট আগের মতো কাজ এখন হচ্ছে না বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি আমাদের রাজ্যে বাইরে থেকে নির্মাণ শ্রমিকরা আসতো এখানে এসে কাজ করতেন আমাদের রাজ্যের শ্রমিকরা কাজ করতেন এটা কাজের এটা কাজ শ্রমিকদেরকে তারা কাজ করতে হত না এখন আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্য থেকে নির্মাণ শ্রমিকরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছে আমরা কাজ চাই আমরা নির্মাণ শ্রমিকদের সার্বিক স্বার্থে সরকার দায়িত্ব গ্রহণ করুক আমরা এটা চাই এবং আমাদের রাজ্যে যে এটা আদা ফেসিস সরকার চলছে যে আমাদের শ্রমিকরা সেখানে সামনাসামনি এসে মানে সরাসরি সম্পবোধ করতে পারছে না সংগঠনের কাজকর্ম সরাসরি ভাবে করতে পারছে না এটা আপনারাই তো বুঝেন এই যে আমরা চাই যে সম্মাননের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে আমাদের রাজ্যে যে এটা মানে আদা ফেসিস সাম্রাজ্য হয়েছে এটার অবসান